আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই এখন পর্যন্ত আমাদের সাঁত্রিশটা ইউনিট কাজ করেছে এবং এর মধ্যে এখন পর্যন্ত আমাদের জানার মতে কোনো নিহত নাই আর আমরা একুশশো আঠেরো অর্থাৎ রাত নয়টা আঠেরো সময় আগুন নিয়ন্ত্রণে দিয়েছি বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই আমরা এখন শুধু নির্বাপনের কাজটা করে যাচ্ছি আর আপনারা জানেন ইতিমধ্যে আন্তর্জাতিক এবং ডোমেস্টিক ফ্লাইট কিন্তু চালু হয়ে গিয়েছে অলরেডি চালু হয়ে গিয়েছে এবং আমাদের এখন পর্যন্ত আমাদের হিসাবে আমাদের দুইজন ফায়ার গ্রাইডের আহত হয়েছে আমরা শুনেছি আনসারের কিছু সদস্য সম্ভবত প্রাথমিকভাবে আহত হয়ে থাকতে পারে আমরা সংখ্যাটা এখন কনফার্ম না আর আমাদের যে জায়গায় আগুন আগুনের ঘটনা এটা হচ্ছে আমদানি রাখার জায়গা আনুমানিক চারশো গজ বাই চারশো গজের মতো জায়গা যেখানে খোলা জায়গায় এবং বদ্ধ জায়গায় বা বিভিন্ন স্টোরে বিভিন্ন মালামালগুলি রক্ষিত আছে এবং আমরা সেইগুলিতেই আগুন নিবাহর কাজ করেছি এই ছিল আমাদের পক্ষ থেকে আমরা এখনো কাজ করে যাচ্ছি আমরা আগুন সম্পূর্ণ নিবানো না পর্যন্ত নির্বাপন না হওয়া পর্যন্ত এখানে থাকবো নির্বাপনের পর আমরা কর্তৃপক্ষকে দায়িত্ব হ্যান্ড করে আমরা চলে যাবো আমরা একটু বলতে চাই আমাদের এই কাজে বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ বিজিবি আমাদের বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যদেরকে আমরা দেখেছি তারা বিভিন্নভাবে আগুন নিবানোর কাজে আমাদের সহযোগিতা করেছে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আগুনের আচ্ছা সূত্রপাতটা আমরা এখনো এটা আসলে আহ আগুন নিবানোর পরে এটা বলা যাবে তদন্ত সাপেক্ষে এখন আমরা এটা বলতে পারছি আসলে আগুন নিবাতে এসে এখানে সবচেয়ে বড় প্রবলেম ছিল হচ্ছে বাতাস আপনারা দেখেছেন যেহেতু এটা খোলা জায়গা প্রচুর বাতাস ছিল ফলে অক্সিজেনের একটা প্রাপ্তি সবসময় ছিল যেটা আগুনকে জ্বালাতে সহায় হবে যে কারণে আপনারা অনেক উপর পর্যন্ত ধোঁয়া দেখতে পেয়েছেন নিচে হয়তো আগুন অল্প কিন্তু বাতাসের কারণে আপনাদের কাছে মনে হচ্ছে অনেক বড় উপরে ধোঁয়া উঠছে ও বাতাস একটা আমাদের সমস্যা ছিল বাতাসের উইন ডিরেকশন আর দুই নাম্বার হচ্ছে ভিতরে যে কার্গোর যে ভিতরে জায়গাগুলো এগুলি খোপ করা ফলে এবং এই ক্ষোভক্ষোপের মধ্যে আবার দেয়াল দিয়ে করা ফলে প্রত্যেকটা খোপ পরিষ্কার মানে ক্লিয়ার করে করে আমাদের আগুন নিভাতে হয়েছে এটা আমাদের একটা ডিফিকাল্ট ছিল আর কিছু কার্গো ছিল খোলা জায়গায় তো খোলা জায়গায় যেহেতু কার্গো ছিল আপনারা দেখেছেন এয়ারপোর্টে খোলা জায়গায় কিছু কার্গো থাকে সেগুলোতে খুব সহজে আগুন ধরে গেছে যেহেতু বাতাস ছিল বাতাসের ফ্লোতে দ্রুত আগুনটা ছড়াই পড়ছে যাই হোক আমরা সবকিছু আমাদের কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছি সবাই সহযোগিতা করেছেন আপনি এখানে উপদেষ্টা মহোদয় এসেছিলেন আপনাদের সাথে কথা বলেছি আপনারা দেখেছেন আমাদের চেষ্টা জারি আছে এবং আমরা দ্রুত সময়ে চেষ্টা করেছি যাতে ইন্টারন্যাশনাল ফ্লাইট এবং ডোমেস্টিক ফ্লাইট চালু করে দেওয়া যায় এবং সেটা অলরেডি হয়েছে এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না কারণ এটা নির্বাপন কিছু না অনেক এখন আমরা যখন আগুন নির্বাপনের কাজ চলছিল তখন আমরা একদিকে আগুন নিভিয়েছি আরেকদিকে আমরা জায়গা করে দিয়েছি জিনিসপত্র বের করে নিয়ে আসার জন্য তো অনেক জিনিসপত্র আমরা দেখেছি বের করতে এখন কি পরিমাণ কতটুকু এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব বা কিছু কিছু জিনিসপত্র বের হচ্ছে এরকম কোন সংবাদ আমরা পাই তবে যেটা হয় এয়ারপোর্টে একটা গুরুত্বপূর্ণ এলাকা এখানে ঢুকতে ঢুকতে হলে একটু আমরা এখন জানতে পারি হ্যাঁ আমাদের কেউ একজন সম্ভবত উপরে ড্রোন চালাচ্ছেন এটা কিন্তু একটা আন্তর্জাতিক বিমানবন্দর এখানে কিন্তু ফ্লাইং হচ্ছে কারো যদি ড্রোন উপরে থেকে তাকে অনুগ্রহ করে একটু নামানোর ব্যবস্থা করে এটা কিন্তু আইন বিরুদ্ধ এটা আসলে আমরা যেটা বলতে সরি আমরা যেটা বলতে চাই সেটা হলো আমরা এখন কাজ করছি কাজ করা অবস্থায় আমি একটা মন্তব্য করাটা ঠিক হবে না আমরা এখন কাজ করেছি কাজ শেষে আমরা বুঝবো কোন জায়গায় আমরা প্রবলেমগুলি ফেস করেছি আমরা তো সবাই বিভিন্ন জায়গায় কাজ করছি সম্মিলিতভাবে আমরা যখন মতামতটা পাবো তখন আমরা বলতে পারবো কি কি মানদণ্ডটা ঠিকমতো ছিল না বা কোন জায়গায় তারা প্রবলেম ফেস করেছে এখন তো আসলে আমরা সেইগুলি চেয়ে কীভাবে একটা আন্তর্জাতিক এয়ারপোর্টকে দ্রুত সচল করা যায় সেটাতে আমরা ব্যস্ত ছিলাম আমরা সেটা আলাদা মধ্যে করেছি এখন আমরা বাকিটা আমাদের সবার সাথে বসবো কোথাও এক ভাই জানতে চাইলেন কোনো কিছু উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা সেগুলো তখন জানা যাবে এই মুহূর্তে এটা আসলে বলার এখন আমাদের কাছে প্রথম প্রায়োরটি হচ্ছে আগুনটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং নির্বাপন করে ফেলা সেটা আমরা করছি যেখানে আগুন লেগেছে ফায়ার অফিস ছিল আমাদেরকে আমরা যখন দুইটা তিরিশে চোদ্দশো তিরিশে খবর পেয়েছি তারপরে আমরা মুভ করেছি এখানে যাদের ফায়ার ফাইটিং ভেহিকল দেখেছেন এটা হচ্ছে এভিয়েশনের আমাদের না ওনারা প্রাথমিক রেসপন্সটা এভিয়েশন এখানে যে আছে তারাই করেছে